বাসা যাওয়ার সময় ওই যে আমাদের বলেয়া বান্নি
কাদো কাদো হয়ে গেছে রে, কাদো সাধু লাগছে নাকি?
আসিবিলা, এই যে বলেয়া বান্নি সাধু কাহারোল উপজেলায় এটা অবস্থিত বলেয়া বাজার।
মাথা মুন্ডি করে
তা আমরা বাসা যাওয়ার সময় একটু ঢুকলাম। বান্নি এলো চালু হয়নি, মেলা চালু হবে।
কালকে থেকে উদ্বোধন হবে,
হ্যাঁ, কালকে থেকে কি শুরু হবে, টানা 5 দিন হয়ে থাকবে।
আপনারা সবাই আমন্ত্রিত।
আপনারা সবাইকে আমন্ত্রিত। আমরা
আইসে না এখনো?
না আসে নাই, একটু ভিতরে প্রবেশ করতেছি, ভিতরে
আইসে আমাদের নাই সাধুর খোঁজ খবর নাই।
কার্যক্রম চলতেছে।
এটা তো কালকে তো দিবেই।
তো আমরা এখন চলে যাচ্ছি, আমাদের তো সময় নাই। সবাইকে আমন্ত্রিত, সবাই আসবেন বলে আবার নিতে। আমাদের রুবেল ভাই কমিটির লোক আসবেন, খাওয়া দাওয়া সকলকে ফ্রি, চিন্তার কোনো কারণ নাই। তাহলে বলে গরম গরম জিলাপি দেন, গাড়ি দেন, আমরা চলে যাই। সবাইকে স্বাগতম আমাদের বলেয়া বাজার, বলেয়া বান্নি। এটা কাহারোল উপজেলায় অবস্থিত।
এবার উল্টা বেগা মুখ নাকি?
কার্যক্রম চলতেছে, এখনো চালু হয়নি, মানে বলে বান্নি হবে আর কি। মূলত এটা এখানে ছিল যে হয়তো আর কি হরিবাসরটা এখানে ছিল মূলত এখানে, তারপর ওইদিকে নিয়ে যায়, মানে জায়গা শর্ট এই কারণে। তা আমরা এখন বান্নি থেকে বেরিয়ে যাচ্ছি। ভাইয়া ভালো আছো? হাই বলো তো।
লজ্জা পেয়েছে।
এই যে হলো রাস্তাটা আর কি পানি দিচ্ছে, কারণ জল দেওয়ার কারণে রাস্তাটা যেন ধুলাবালি না হয়, পরিবেশটা সুন্দর হয়। অসংখ্য ধন্যবাদ কমিটিকে, একটু সাবধানে যাবেন। ধন্যবাদ বান্নিবাড়ির কমিটিকে এই রাস্তাটাকে মানে পরিষ্কার করতেছে যেন ধুলাবালি না উড়ায়, মানুষ যেন ভালোভাবে আসতে পারে, যাইতে পারে। এই যে বান্নির মেন গেট আর কি, বলে বান্নির মেন গেট এই দেখতে পাচ্ছেন। আমরা এখন বেরিয়ে যাচ্ছি, এই দিক দিয়ে বলে যাবে, ওই দিক দিয়ে, এই দিক দিয়ে আমরা বাসা যাচ্ছি। এই যে আমরা বাসা যাচ্ছি দিক দিয়ে।
আপনারা সবাই বলে বান্নি বাড়িতে আমন্ত্রিত, সকলে আসবেন, ঘুরে যাবেন, ভালো লাগবে।
অবশ্যই খাওয়া দাওয়া ফ্রি, আমাদের রুল ভাইয়ের পক্ষ থেকে খাওয়া দাওয়া ফ্রি।
অবশ্যই অবশ্যই।
বান্নি বাড়ির কমিটি,
কমিটির সদস্য নাকি?
হ্যাঁ কমিটি বিন্দু বিশাল বড় বাজার আছে, কেউ মিস করবেন না।
আচ্ছা আচ্ছা।
বিশেষ করে ফুলিয়া বাজারের লোকগুলা, ফুলিয়া বাজারের লোকগুলা
বললে দা অগ্রিম দাওয়াত রইল,
আপনাকে নিমন্ত্রণ রইল।
চলে আসবেন।